আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র কোরআনে প্রায় এক হাজারের মতো আয়াত রয়েছে যেগুলো সরাসরি বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত। আলহামদুলিল্লাহ, আজ আমরা পবিত্র কোরআনের মহাকাশ বিজ্ঞান নিয়ে কথা বলবো এবং পবিত্র কোরআনের দুইটি সূরার দুইটি আয়াত নিয়ে এই মহাকাশ সম্পর্কে আল্লাহ তাআলা কি বর্ণনা করেছেন এই বিষয়টি আপনাদের সাথে সুচারুভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরিস্টটল খ্রিস্টপূর্ব অর্থাৎ প্রায় আড়াইশো বছর পূর্বে আরিস্টটল বলেছে যে এই পৃথিবী স্থির। তিনি যুক্তি দেখিয়েছেন যে পৃথিবী স্থির এই কারণে যখন কোনো একটি পাখি সকালবেলা বের হয়ে যায় বাসা থেকে এবং বিকালবেলা যখন সে ফিরে আসে তখন তার বাসা পেয়ে যায়। অর্থাৎ আরিস্টটলের মতে যদি পৃথিবী স্থির না হতো তাহলে পাখি বিকালবেলা এসে তার বাসা সেখানে পেত না। এই মতবাদে তিনি বলেছিলেন যে পৃথিবী স্থির রয়েছে। সতেরোশো শতকে এসে গ্যালিলিও তিনি প্রমাণ করেন বৈজ্ঞানিকভাবে যে পৃথিবী স্থির নয়, বরঞ্চ পৃথিবী ঘুরছে তার আপন আপন কক্ষে। এই গ্যালিলিও বলারও প্রায় এক হাজার বছর পূর্বে সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াকুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন, অর্থাৎ প্রত্যেকটি গ্রহ, নক্ষত্র, সূর্য এবং এই মহাশূন্যের সবকিছুই আপন আপন কক্ষে ভেসে বেড়াচ্ছে। সূরা আল ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সূর্যের ক্ষমতা নেই চাঁদকে অতিক্রম করার, দিনের ক্ষমতা নেই রাতকে অতিক্রম করার, প্রত্যেকেই তার আপন আপন কক্ষে ভেসে বেড়াচ্ছে। অর্থাৎ sura yasin এর চল্লিশ নম্বর আয়াত এবং সূরা আল আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াত অনুযায়ী এই পৃথিবী মহাবিশ্বের একটি অংশ, এই সূর্য মহাশূন্যের একটি অংশ এবং এই মহাশূন্যের অংশ হওয়ার কারণে প্রত্যেকেই তার আপন আপন কক্ষে ঘুরছে, যেটি এই দুই দুটি সূরার দুই দুটি আয়াত দ্বারা স্পষ্ট। এবং গ্যালিলিও কিন্তু সতেরোশো শতকে এসে এই জিনিসটি প্রতিষ্ঠিত করেছেন এবং বিজ্ঞানকে প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং কোরআন এবং বিজ্ঞান অনুযায়ী পৃথিবী স্থির নয়, বরঞ্চ ঘুরছে তাদের আপন আপন কক্ষে। কোরআন বলছে বিজ্ঞান বলার প্রায় এক হাজার বছর পূর্বে এবং এক হাজার পরে এসে বিজ্ঞান সর্বসম্মতিভাবে স্বীকৃতি দিয়েছে এবং মেনে নিয়েছে যে না, কোরআন যেটা বলছে প্রকৃতপক্ষে এমনই ঘটছে। কেউ কেউ কোরআনের এই কথাকেও অবিশ্বাস করতে পারে যে পৃথিবী ঘুরতেছে, সূর্য ঘুরতেছে, তার প্রমাণটা কি? এখন এটি যদি আপনি প্রমাণ নিতে চান তাহলে আপনাকে মহাকাশচারী হতে হবে। বিজ্ঞান বলছে যে প্রতি সেকেন্ডে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে তিরিশ কিলোমিটার বেগে ঘুরছে। অর্থাৎ আমরা এই পৃথিবীতে আছি, এই পৃথিবী তিরিশ কিলোমিটার বেগে প্রতি সেকেন্ডে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতেছে, কিন্তু আমরা পড়ে যাচ্ছি না এই কারণে যে আমরা পৃথিবীর আনুভূমিকভাবে পৃথিবীর মধ্যে থেকে আমরাও পৃথিবীর সাথে প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে ঘুরতেছি। এই জিনিসটা বোঝার জন্য যদি আপনি আসলেই বিজ্ঞান মনস্ক হন তাহলে আপনাকে বিমানে চড়তে হবে। বিমানে যখন আপনি আনুভূমিকভাবে চলতে থাকে তখন কিন্তু বিমানের স্পিডটা বোঝা যায় না, কিন্তু যখন বিমান ল্যান্ড করে তখন কিন্তু বিমান তার গতি কমাতে চেষ্টা করে এবং আপনার শরীরের সাথে ওই আনুভূমিক গতির কিন্তু আর একটা বিরুদ্ধাচরণ করে, যার ফলে কিন্তু যখন বিমান ল্যান্ড করে তখন এটা আপনি বুঝতে পারেন, কিন্তু আনুভূমিক থাকে অর্থাৎ আকাশের মাঝ বরাবর থাকার সময় এটা কিন্তু বোঝা যায় না।
আরেকটি ভালো তথ্য হতে পারে যে যদি আপনি মহাকাশচারী হন অথবা মহাকাশ স্টেশনে যান, তাহলে কিন্তু এই পৃথিবীতে ঘুরতেছে সেটা বোঝা যায়। এজন্য আপনাকে মহাকাশ স্টেশনে যাওয়ার দরকার নেই। যদি আপনি এই মহাকাশ স্টেশন থেকে পৃথিবীর ঘূর্ণনের কিছু ভিডিও দেখেন, তাহলে কিন্তু এই বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারবেন। অর্থাৎ পৃথিবী যে প্রতি সেকেন্ডে তেত্রিশ কিলোমিটার বেগে ঘুরতেছে, কোরআনের সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াত, সূরা আল আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াত অনুযায়ী সেটি প্রমাণিত হবে। যদি আপনি বিজ্ঞান মনস্ক হন তাহলে এই বিষয়টি বুঝতে পারবেন, আর যদি আপনি বিজ্ঞান মনস্ক না হন তাহলে কিন্তু এটি বেশি বুঝতে পারবেন না। পবিত্র কোরআন যেটা বলছে বিজ্ঞানও সেটা বলছে, এবং আপনি মহাকাশ স্টেশনে গেলে সেখান থেকে পৃথিবীর ঘূর্ণনের এই বিষয়টি স্পষ্টভাবে দেখতে পাবেন এবং তখন হয়তো আপনার কাছে কোরআন, বিজ্ঞান এবং আপনার নিজস্ব থেকে এই বিষয়টি ভালোভাবে উপস্থাপন করতে পারবেন।